থুলিয়াম স্কুলের পক্ষ থেকে আজকের পর্বে তোমাদের জানাই সুস্বাগতম। আজকে আমরা উচ্চতর গণিত ত্রিকোণমিতির আট পয়েন্ট একের ম্যাথ প্রথম পর্ব করব। আমরা ধারাবাহিকভাবে এই ত্রিকোণমিতির সকল ক্লাস আপলোড করব। তোমরা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে থুলিয়াম স্কুলে নতুন আছো, তোমরা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে তোমরা প্রতিটি ক্লাস এইভাবে আমাদের এই লেকচার শিট ধরে ধারাবাহিকভাবে সলভ করতে পারো। এবার আমরা টাইপ একের ম্যাথগুলো সলভ করব। এখানে বলা হয়েছে কোন দ্বয়ের অবস্থান কোন চতুর্ভাগে নির্ণয় করো। এখানে কেস ওয়ান আছে, অর্থাৎ টাইপ একে আমাদের দুইটা কেস আছে, অর্থাৎ দুইটা ধরন আছে। এখানে আমাদের ছয়টা ম্যাথ আছে। আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে চারটা চতুর্ভাগ আঁকবো। অর্থাৎ আমরা যখন একটা সরল রেখাকে আর একটা সরল রেখা দিয়ে ভাগ করলাম, তখন আমাদের কয়টা ভাগ হয়ে গেল? চারটা ভাগ হয়ে গেছে। তাহলে এটাকে বলবো আমরা প্রথম চতুর্ভাগ, এটাকে বলবো দ্বিতীয় চতুর্ভাগ, এটাকে বলবো তৃতীয় চতুর্ভাগ, এটাকে বলবো চতুর্থ চতুর্ভাগ। আমরা এইভাবে এই দিক থেকে এই বাম দিকে নামকরণ করব। এরপরে আমাদের যেই কাজ, আমরা এখানে প্রথম যে ম্যাথটা এটা আমরা সলভ করব। এখানে আমাদের চারশো তিরিশ ডিগ্রি আছে। এখন আমরা একটা জিনিস মনোযোগ দিয়ে দেখি, এখানে প্রতিটা চতুর্ভাগ অর্থাৎ নব্বই ডিগ্রি। এখানে প্রতিটা চতুর্ভাগ কত? এই চতুর্ভাগটা নব্বই ডিগ্রি। আবার এই চতুর্ভাগটা কত? এই এই একটা ভাগ, এটাও কত? নব্বই ডিগ্রি। আবার এই ভাগটা কত? নব্বই ডিগ্রি। আবার এই ভাগটা কত? নব্বই ডিগ্রি। তাইলে আমাদের চারটা ভাগ আছে, প্রতিটা ভাগ নব্বই ডিগ্রি করে। এখন এজন্য আমরা এখানে যেই মান আছে এই মানটাকে নব্বই দিয়ে ভাগ করব। তাইলে আমরা চারশো তিরিশকে যদি আমরা চারশো তিরিশ ডিগ্রিকে যদি আমরা নব্বই ডিগ্রি দিয়ে আমরা ভাগ করি, তাইলে আমাদের ক্যালকুলেটরে ফোর পয়েন্ট সেভেন সেভেন আসে। এইবার আমরা অর্থাৎ আমাদের কত ঘর, আমাদের চারটা ঘর সম্পূর্ণ হবে, তারপরে পরবর্তী ঘরে চলে যাবে। তাইলে আমরা এই ফোর পয়েন্ট সেভেন সেভেনকে আমরা ঘর অনুযায়ী বিন্যস্ত করি। তাইলে ফোর, তার মানে চারটা ঘর, তাইলে আমাদের এখান থেকে শুরু হবে। একটা কথা মনে রাখতে হবে যে আমাদের এই মানগুলো সব কিন্তু প্লাস, যদি প্লাস থাকে তাইলে আমরা ঘড়ির কাঁটার বাম দিকে, ঘড়ির কাঁটা ঘড়ি কোন দিকে? ডান দিকে, এই নিচের দিকে। আর যদি প্লাস মান থাকে আমরা বাম দিকে ঘুরাবো, আর যদি মাইনাস মান থাকে তাহলে আমরা ডান দিকে ঘুরাবো। তাইলে এখানে চারশো তিরিশ, পাঁচশো পঁয়তাল্লিশ, তিনশো তিরিশ, পাঁচশো পঁয়ত্রিশ, সাতশো সাতাত্তর, এক হাজার পঁয়তাল্লিশ, সবগুলোই কিন্তু প্লাস, ধনাত্মক মান। অতএব সবগুলা উপর থেকে অর্থাৎ বাম দিকে ঘুরবে। তাইলে আমাদের চারটা সমকোণ আছে, অর্থাৎ চারটা ঘর, এ একটা ঘর, এ একটা ঘর, দুইটা ঘর, এ একটা তিনটা, এ একটা চারটা, এই পর্যন্ত আমার চারটা শেষ হলো। এরপরে আরেকটা দশমিক সাত সাত, অর্থাৎ আমাদের কোন ঘরে চলে গেল? এই ঘরে চলে গেল। তাহলে আমাদের অ্যান্সারটা কোন চতুর্ভাগে? আমাদের প্রথম চতুর্ভাগে। তার মানে এটার অ্যান্সার কত আমাদের? প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগ। এইগুলো আমাদের সাধারণত এমসিকিউতে আসে। এবার আমরা এই ছয় নম্বর ম্যাথটা একটু করি। এক হাজার পঁয়তাল্লিশ ডিগ্রি কোন চতুর্ভাগে অবস্থিত? তাইলে আমরা এক হাজার পঁয়তাল্লিশ ডিগ্রিকে প্রথমেই আমরা কি করব? আমরা নব্বই দিয়ে ভাগ করে দেব। এই নব্বই ডিগ্রি দিয়ে যদি আমাদের নব্বই ডিগ্রি দিয়ে ভাগ করি তাইলে আমাদের হয় হচ্ছে এগারো দশমিক ছয় এক এত গড় হয়। তাইলে আমরা এটাকে এই এখান থেকে এই বাম দিকে অর্থাৎ ধনাত্মকটা এই এই দিকে এই উপর দিকে ঘুরবে আর ঋণাত্মকটা নিচের দিকে। তাইলে আমরা এগারো দশমিক ছয় এক ঘর ঘুরাবো। আচ্ছা, তাইলে প্রথম এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, সাত ঘর, আট ঘর, নয় ঘর, দশ ঘর, এই এগারো ঘর কমপ্লিট করলাম। এরপরে আর একটু আছে, দশমিকের পর একটু রয়ে গেছে। দশমিকের পর কোনো সংখ্যা মানেই পরের ঘরে প্রবেশ করবে। তাইলে দশমিকের পর একটু প্রবেশ করলো এই, তার মানে এটা কোন চতুর্ভাগে অবস্থিত? তার মানে এটা আমাদের চতুর্থ চতুর্ভাগে অবস্থিত। তাইলে এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগে অবস্থিত। এইবার আমরা কেচ দুইয়ের ম্যাথ করব। এইখানে আমাদের সকল ম্যাথগুলো আমাদের মাইনাসে আছে। এতক্ষণ আমরা যেই ম্যাথগুলো করলাম সেগুলো ছিল কি প্লাসে, আর এবার হচ্ছে মাইনাসে। তাইলে আমরা এই সাত নম্বর ম্যাথটা একটু প্রথম করি। সাতে আছে কত? মাইনাস একশো ডিগ্রি। তাহলে এটাকে আমরা কত দিয়ে ভাগ করব? নব্বই ডিগ্রি দিয়ে। তাইলে আমরা যদি ক্যালকুলেটরে ভাগ করি তাইলে আমাদের হচ্ছে minus one point one one. এখন মাইনাস মানে হচ্ছে ঘড়ির কাঁটার দিকে, মানে এইখান থেকে নিচের দিকে। যদি আমাদের মাইনাস মান থাকে ডিগ্রিগুলো তাইলে আমরা নিচের দিকে ঘুরাবো। কত ঘর? এক ঘর সম্পূর্ণ ঘুরাবো, তারপরের ঘরে প্রবেশ করবে। তার মানে আমাদের এই এক ঘর ঘুরালাম, এরপরে দশমিকের পর কিছু, দশমিকের পর কিছু মানে পরের ঘরে ঢুকে প্রবেশ করে যাবে এই। তাইলে আমাদের কোথায় চলে আসলো? তাইলে আমাদের তৃতীয় চতুর্ভাগে। তাইলে আমাদের তৃতীয় চতুর্ভাগে। তাইলে একশো ডিগ্রি কোন চতুর্ভাগে অবস্থিত? তৃতীয় চতুর্ভাগে। দেখো খুব একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, মনোযোগ দাও, যে আমাদের যখন মাইনাস মানগুলো হিসাব করলাম তখনও কিন্তু এটা প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থই ছিল। কিন্তু শুধু মাইনাসের ক্ষেত্রে আমরা নিচের দিকে অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে ঘোরাবো।
এবার আমরা আরেকটা ম্যাথ করি, আমরা এই নয় নম্বর ম্যাথটা একটু করব। তাইলে আমাদের মাইনাস পাঁচশো বিশকে বিশ ডিগ্রিকে যদি আমরা নব্বই ডিগ্রি দিয়ে ভাগ করি তাইলে আমাদের পাঁচ দশমিক সাত সাত হয়, এখানে মাইনাস। আচ্ছা, আমাদের এই হিসাবগুলা যখন আমরা করব তখন সাথে মাইনাস না দিলেও কোনো প্রবলেম নাই, কারণ মাইনাস দ্বারা বোঝানো হয়েছে ঘড়ির কাঁটার দিকে ঘুরবে। আচ্ছা, তাইলে আমরা এখন কি করব, আমাদের পাঁচ দশমিক সাত সাত এই সংখ্যাটাকে ঘোরাবো, অর্থাৎ পাঁচ ঘর সাথে আরেকটা ঘরে প্রবেশ করবে। দশমিকের পর যত সংখ্যাই থাকুক ওই কয়টা ঘর ঘোরানোর পরে পরের ঘরে প্রবেশ করবে। তাহলে দেখো আমরা প্রথমে এই একটা ঘর ঘোরালাম, একটা, দুইটা, তিনটা, এই চারটা, এই একটা পাঁচটা, তার মানে আমার এই পর্যন্ত হয়ে গেল। এইবার দশমিকের পর কিছু আছে, তার মানে পরের ঘরে প্রবেশ করে দিলাম। তাইলে আমাদের কোন ঘরে অবস্থিত, অর্থাৎ কোন চতুর্ভাগে অবস্থিত, এই পাঁচশো বিশ আমাদের তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। তোমরা যদি এই ম্যাথগুলো বুঝে থাকো তাহলে টাইপ একের কেস এক এবং কেস দুই এর টোটাল এই দশটা ম্যাথ সলভ করে আমাকে কমেন্ট বক্সে জানাও। আর তোমরা দ্বিতীয় পর্বটি পেতে চাইলে থুলিয়াম স্কুলের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে পরবর্তী ভিডিওটি তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়।